পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। বাস্তব এ বড় কঠিন জিনিস। বাস্তব এমন কিছু আমাদেরকে শিখিয়ে দেয় যেটা আমরা উপলব্ধি করতে পারি এবং সেই শেখাটা কিন্তু কখনো আর ভুলি না। এমন এমন পরিস্থিতি আমাদের জীবনে নেমে আসে যখন প্রকৃত রূপেই জীবনের মানেটা আমরা উপলব্ধি করতে পারি। কিন্তু আমাদের জীবনে অনেক ছোট ছোট ব্যাপার এমন চলে আসে যখন আমরা প্রচণ্ড পরিমাণে মাথা ঘামাই, আমরা সেটা নিয়ে প্রচুর চিন্তা করতে থাকি, ভাবতে থাকি। কিন্তু শাস্ত্রকারগণ বলছেন এই অতিরিক্ত মাথা ঘামানোটাও মূর্খামি। আমরা ফালতু ফালতু যদি মাথা ঘামাই, শুধুমাত্র মাথা ঘামিয়েই যদি আমরা ক্ষান্ত হই, শুধুমাত্র চিন্তা করেই যদি আমরা ক্ষান্ত হই, তো সেটা তো মূর্খামি হবেই। যে কর্ম করলে সেই জিনিস থেকে আমরা রেহাই পেতে পারি, যে কর্ম করলে সেই বিপদ বা সেই সমস্যা থেকে আমরা মুক্তি লাভ করতে পারি, সেই কর্মটা যে আমাদের করতে হবে। শুধুমাত্র মাথা ঘামালে কিন্তু হবে না। দেখবেন অনেকে প্রচুর টেনশন করেন, প্রচুর ভাবতে থাকেন, প্রচুর কিছু উল্টোপাল্টা চিন্তা তাদের মাথার মধ্যে চলে আসে। এগুলো কিন্তু খুব খারাপ জিনিস। তাই তো পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে বিশেষ বিশেষ সমস্যার জন্য বিশেষ বিশেষ কর্ম প্রদান করলেন। আমরা যথাযথভাবে কর্মগুলো পালন করব এবং সেই সমস্ত সমস্যা থেকে মুক্তি লাভ করব। তাহলে আর কিন্তু অতিরিক্ত মাথা ঘামানোর দরকার হবে না। আমরা রোজ নাম জপ যদি করতে পারি, পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বললেন, সকল বিপদ আপদ এমনিই কেটে যাবে এবং এই নাম জপ ইষ্টভৃতির মধ্য দিয়ে আমাদের শরীর, মন, বুদ্ধি সমস্ত কিছু চাঙ্গা হবে, আমরা বলবান হয়ে যাব, শক্তিমান হয়ে যাব। সহজেই কিন্তু মনের জোর বাড়বে এবং সহজেই সকল সমস্যাকে সামনে থেকে লিড করার ক্ষমতা আসবে, সেই সমস্যাকে দূরে করার ক্ষমতা আমাদের নিজেদের মধ্যে জাগিয়ে উঠবে। তাই তো আমাদেরকে অতিরিক্ত মাথা না ঘামিয়ে ঠান্ডা মাথায় চিন্তা করে সেই কর্মটা করতে হবে এবং তার থেকে কিভাবে মুক্তি লাভ করা যায় সেটা ভাবতে হবে। সবসময় চিন্তা করলে হবে না বা বেশি চিন্তা করলে হবে না, তাহলেই কিন্তু সেটা মূর্খামিতে পরিণত হবে, আমাদের বুদ্ধি হ্রাস পাবে। দেখবেন যে যত বেশি চিন্তা করেন তিনি কিন্তু তত বেশি তার বুদ্ধিকে হারিয়ে ফেলেন। তার চিন্তা শক্তি বাড়লেও বুদ্ধি কিন্তু না বাড়ার কারণে সেই কর্মটা সফল হয় না। তাই তো আমাদেরকে তাঁর বলা প্রত্যেকটা কথাকে মেনে, তাই তো আমাদেরকে সঠিক কর্মগুলি করতে হবে। অতিরিক্ত চিন্তা ছেড়ে, অতিরিক্ত ভাবনা ছেড়ে, অতিরিক্ত মাথা ঘামানো ছেড়ে দিয়ে কর্ম করে যেতে হবে। তাঁর দিকে তাকিয়ে তাঁর আদেশ নির্দেশ মেনে আমাদেরকে কর্ম করতে হবে। সবসময় জানতে হবে যে কর্মই আমরা করি না কেন, সবসময় জানতে হবে তিনি আছেন, আমাদের যাতে ভালো হয় তিনি সবসময় সেটাই করবেন। আমরা শুধু তাঁর প্রত্যেকটি আদেশ নির্দেশকে মেনে চলব, তাঁর বলা কর্মগুলি করব। যতই সমস্যা আমাদের জীবনে আসুক না কেন, সমস্ত কিছু থেকেই কিন্তু আমরা মুক্তি লাভ করতে পারবো যদি আমরা তাঁকে বিশ্বাস করে তাঁর চরণে আমাদের সমস্ত কিছুকে উৎসর্গ করতে পারি, তাঁর বলা আদেশ নির্দেশগুলি আমরা মেনে চলে জীবনকে ধন্য করে তুলতে পারি। আমরা সাধারণত নিজেদের জিনিসগুলোকে নিজেরাই ভাবতে থাকি যে সলভ করে দেবো এবং সেটা নিয়ে বেশি অতিরিক্ত মাথা ঘামিয়ে ফেলি। কিন্তু কর্ম যদি আমরা খারাপ করি, সেই কর্মের ফল আমাদেরকে ভোগ করতে হবে। তাই যতই আমরা চেষ্টা করি না কেন, দুঃখ ভোগ আমাদেরকে করতে হবে যদি আমাদের কর্ম খারাপ হয়। আর আমরা যদি কর্মটা ঠিক ঠিক করি, আমরা যদি পরম দয়ালের প্রত্যেকটি আদেশ নির্দেশ মেনে চলি, তাহলে কিন্তু আমাদের আর দুঃখ, কষ্ট, জ্বালা, যন্ত্রণা, সমস্যা আসে না, খুব কম আসে। যেমন কর্ম করব তেমন ফল আমাদের লাভ করতে হয়। আমরা সঠিকভাবে কর্ম করি না বলেই কিন্তু জীবনে এত রকম জ্বালা যন্ত্রণা উপস্থিত হয়, তাই তো আমাদের সমস্যা দিন দিন বেড়ে যায়। আর এই যে আমরা হুটহাট করে কোনো কিছু নিয়ে চিন্তা করতে থাকি, অতিরিক্ত মাথা ঘামিয়ে ফেলি, কি হবে না হবে, বা কোনো সমস্যায় পড়লে সেই সমস্যা থেকে মুক্তি লাভ করব কিভাবে, এই সমস্ত কিছু থেকেই কিন্তু আমাদেরকে বার হয়ে আসতে হবে। অতিরিক্ত মাথা না ঘামিয়ে তাঁর বলা প্রত্যেকটি আদেশ নির্দেশকে মেনে চলতে হবে, তাঁর চরণে সেগুলিকে উৎসর্গ করতে হবে। দেখবেন সমস্ত কিছু ঠিক হয়ে যাবে। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, প্রতি প্রত্যেকেই খুব ভালো থাকবেন। আপনাদের মূল্যবান সময় দিয়ে আমাদের ভিডিওগুলি অতি অবশ্যই দেখার জন্য আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। এরকম পরম দয়ালের অমৃত কথা রোজ শুনুন এবং নিজেদের মনকে আরও শক্তিশালী করে তুলুন, নিজেদের মনকে আরও বলবান করে তুলুন। পরম দয়ালের কর্ম করুন, পরম দয়ালের কর্মযজ্ঞে ঝাঁপ দিন। তিনি যে সময় যে কর্ম করার বিধান দিয়েছেন সেগুলি যথাযথভাবে পালন করার চেষ্টা করুন। সকলে খুব ভালো থাকবেন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।